গোপ হয়ে গেছে। বাজেট তো আমাদের বাজেট থেকে ছাপিয়ে অনেক দূর চলে গেছে। জুতো থাকে কোথায়? এই দেওয়ালে আমাদের পুরো আলমারি হবে, কিছুই নেই।
খালি এখানে কানেকশন দিয়ে রাখবেন, এখানে কিন্তু আপনাকে জিআই বক্স বসাতে হবে না।
একটা মেয়ের জীবনে তার শখ আহ্লাদ পূরণ করার জন্য যে থাকে সবার আগে সে হলো তার বাবা, আর তারপরে যদি কেউ থেকে থাকে তাহলে সে হলো তার হাজব্যান্ড। কথাটার ভেতরে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ঠিক করে দিও। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার প্রথমে তোমাদেরকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা গেছিলাম হাঁটতে, সেখান থেকে এসেই চা বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে চালও ভিজিয়ে রেখেছি আর পাস্তা সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে করব পাস্তা। আগের দিন পাস্তা খেয়ে সবার এত ভালো লেগেছে, সেজন্য ভাবলাম চলো পাস্তাটা যখন আছেই তখন আরেকবার বানাই। আজ একটু চিকেনও নিয়ে এসছে। চিকেনটা হবে লাঞ্চের জন্য, যেটা একটু পরে করব, তার আগে নিরামিষ একটু রান্না করতে হবে, তার জন্যই মশলাটা করে নিলাম। মা ছিল কাল উপোস, তোমাদের তো বলাই হয়নি, আমার মা এসছে আজকে সকালবেলাই এসছে। এবার সকালবেলা অত সকালে তো কিছু খাওয়া দাওয়া করে আসতে পারিনি, আর কালকে যেহেতু উপোস ছিল সেই জন্য আমিষ কিছু প্রথমে খাবে না, আগে নিরামিষ খাবে তারপরে আমিষ খাবে।
আজ সকাল থেকেই রান্না করেই যাচ্ছি। সকালে তো এক দফা ভাত, তার বড়ি আলুর ঝোল করেছি, যেটা খাওয়া হয়ে গেছে। পাস্তা করেছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। আর এই দিকে এখন করছি চিকেন, মানে সকাল থেকে আজকে রান্না বান্নাই চলে যাচ্ছে। চিকেনটা হবে লাঞ্চের জন্য। পাস্তা এতটা করেছি যে এখনও রয়েছে, সন্ধ্যাবেলার টিফিনেও আজকে হয়ে যাবে, যদিও হয়তো আমরা খাবো না, এটা ফ্রিজেই যাবে। আজকে একটু ঝামেলাটা কম আছে, কারণ মশলা আগের দিন এঁচোড় চিংড়ি করার সময় করে রেখেছিলাম, সেই মশলাটা রয়েছে, তো এইটা দিয়েই এখন চিকেনটা হয়ে যাবে। সেই জন্য মশলা কাটাকাটি বা বাটাবাটির কোনো ঝামেলা নেই। ব্যাস পেঁয়াজটা কেটে। শুধু যে আজকে চিকেন তা কিন্তু নয়, এদিকে পিঠেও আছে। পিঠেটা দেখে বুঝতেই পারছো, আশা করি আমার বাড়ির থেকে এসেছে। এই দেখো, এই গরমকালেও পিঠে, মানে ভাবা যায়। এদিকে খাবে বলে সব লাইন দিয়ে বসে আছে। আমার কড়াইটা কেমন তাই বলো। চা, তারপর অল্প কিছু জাল দিতে হলে এটা একদম বেস্ট। নাও, এই দেখো, এই দেখো।
যেহেতু এখন আমরা রেন্টে রয়েছি সেই জন্য বেশি কিছু আমরা খরচা করি না জিনিসপত্র কিনে, কিন্তু আমি আমার টাকা যথেষ্ট খরচা করি, মানে পুরোটাই খরচা করে ফেলি জিনিসপত্র কিনতে। আর এমন জিনিস কেনার চেষ্টা করি যেগুলো আমি আমার ফ্ল্যাটে নিয়ে যেতে পারবো, সেই জন্য একটু দেরি হয় জিনিসপত্র কিনতে বা ভালো জিনিস খুবই কম দেখো আমার ব্লগে, কারণ আমি যেটা কিনবো একদম ভালো কিনবো সেই মেন্টালিটি নিয়েই আমি আগাচ্ছি। তো সেই জন্য খুবই কম জিনিস কিনতে পারছি, কিন্তু মানে বেস্ট কেনার চেষ্টা করছি। আর বেস্ট কিনতে গেলে তো বেস্ট মানে বেশি বেশি দিতে হবে, সেটা বুঝতেই পারছো। সেই জন্য একবারে বেশি জিনিস কিনতে পারি না, অনেক টাকার জিনিস কিনি, কিন্তু হাতে শেষমেশ ওই একটা দুটো জিনিসই আসে। সেই জন্য আমি তোমাদের কোনো ভিডিওতে দেখাতেও পারি না যে এটা কিনলাম বা ওটা কিনলাম। তোমরা হয়তো ভিডিওতে এটা ওটা নতুন জিনিস দেখতেই পারো, কিন্তু হয়তো আমার আলাদা করে দেখানো হয় না, কিন্তু তোমরা দেখে বুঝতে পারো যে এটা নতুন কেনা হয়েছে। আজ একটা ভিডিও শ্যুট ছিল, যার জন্য এত কিছু জিনিসপত্র বের করা হয়েছে। এবার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি ভিডিওর জন্যই ইউজ করে থাকি, আর কিছু কিছু জিনিস আছে যেটা আমি নিজে ডেলি ইউজ করে থাকি। এবার যেগুলো ভিডিওতে ইউজ করি সেগুলো কী বলতো, ডেলি যদি ইউজ করি তাহলে নষ্ট হয়ে যেতে পারে। এবার সব সময় তো বারবার কেনা সম্ভব হয় না সব জিনিস, সেই জন্য কিছু কিছু জিনিস আলাদা করাই থাকে আমার, যেগুলো ভিডিওর জন্য ইউজ হয়। এইবার সেইগুলো আমি আজকে ভিডিও শ্যুট ছিল, একটা ব্র্যান্ডের প্রমোশন ছিল, সেইগুলো শ্যুট টুট করে সেইগুলো এখন রাখতে হবে গুছিয়ে। আর এদিকে আমার একটু পরেই বেরোতে হবে। যাব কোথায়? যাব হলো ফ্ল্যাটে। আগের দিনের ব্লগ দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমাদের ফ্ল্যাটে একটু গন্ডগোল হয়ে গেছে, যেটাকে ঠিক করতে আমাদেরকেই যেতে হবে। আজকে ছুটি আছে, আর সেই জন্যই আমার মার আসা, না হলে আমার মা কিন্তু আসে না। খুব জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে, কেন কি আসতেই হবে, না আসলে তো হবে না। আমি ছেলেকে নিয়ে যেতে পারবো না, ছেলেকে রেখেও যেতে পারবো না, মাই একমাত্র ভরসা। সেই জন্য কালকে আসতে বলেছিলাম, কালকে যেহেতু উপোস ছিল সেই জন্য মা আসতে পারেনি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসছে। এদিকে আমি রান্নাবান্নাটা তাড়াতাড়ি সারলাম, সেরে এদিকে দেখো বহু জিনিস রয়েছে যেগুলো আমাকে এখন ফ্রিজে ঢুকাতে হবে, আর এইগুলোকে আবার ব্যাগ বন্দি করতে হবে, সেটা বিকালবেলা, সেটা পরেরটা পরে দেখছি। আগে এগুলো ফ্রিজে ঢোকাই, চিনিও আমি ফ্রিজে রাখার চেষ্টা করি।
এই তো, ওরে বাপরে, চলো বেরোনো যাক। মেরা জুতা পরে যাই, জুতো থাকে কোথায়? ওমা দরজাটা দিয়ে।
এই জন্যই আমরা বারণ করেছিলাম 3D ডিজাইনটা আসলে তারপরে আমরা আমাদের এই কাজগুলো করতে বলেছিলাম। সেখানে দেখো সব কাজ করে বসে আছে। এই যেগুলো পয়েন্টগুলো করেছে এখানে আমাদের কোনো পয়েন্টই লাগবে না, মানে পুরোটাই এখান থেকে সরাতে হবে।
এই দেওয়ালে আমাদের পুরো আলমারি হবে, পুরো কারেন্টের কাজ হয়ে গেছে। এই দেওয়ালে আমাদের বেডসাইড টেবিল বা খাট ফাট যেগুলো হবে, কিছুই নেই। এখানে বোর্ড লাগবে না যেটা।
আমরা ইন্টেরিয়র করাবো যাকে দিয়ে, সেই দাদাকে তো কালকে খবর দিয়েছিলাম, তো সেই দাদা আজকে চলে এসেছে। এসে ইলেকট্রিক দাদা, তারপরে জলের লাইন যারা করছে তাদের সঙ্গে কথা বলে কোথায় কি আমাদের লাগবে সেগুলো মোটামুটি একটা বুঝিয়ে দিচ্ছে, যাতে তারা একটা কাজ করে রাখুক, তারপর ওনাদের কাজ করতে সুবিধা হয়। আর যেগুলো করেছে সেগুলো কিছু কিছু ভুল হয়েছে, আর কিছু কিছু মানে আমাদের কাজে লেগে যাবে, সেইগুলো সব বলে দিল।
এইগুলো সব করে এবার বাকি ডিসকাস হবে আজকে সব বাজেট নিয়ে। আমি এই দাদাকে 2020 থেকে সিলেক্ট করে রেখেছি, মানে এত ভিডিও দেখে এনাকেই বের করেছি, আর তোমাদের দাদাভাইও এনাকেই বের করেছে। মানে আমাদের দুজনার চয়েস এই একমাত্র এক জায়গায় গিয়ে মিশেছে, মানে আর কোনো জায়গায় আমাদের পছন্দ মিল খায় না, শুধুমাত্র এই দাদাকে সিলেক্ট করার সময় আমাদের পছন্দ মিল খেয়েছে।
ফাইনাল এই যে সব কাগজপত্র চলে এসেছে। বাজেট তো আমাদের বাজেট থেকে ছাপিয়ে অনেক দূর চলে গেছে।
বাজেট শুনে তো আমাদের মাথা খারাপ হয়ে গেছে। মাথাটাকে ঠিক করতে এখন ঠান্ডা কিছু খেতে হবে।
বহু এখন পায়খানা বাথরুমের জিনিস সব কিনতে হবে।
এই গরমের মধ্যে 7 আপ খাওয়ার থেকে এই যে আখের রস, এটা খাওয়া খুব ভালো, একদম ন্যাচারাল জিনিস, মানে পুরো খাঁটি যাকে বলে। তো আমি বাইরে কিছু খাওয়ার হলে আখের রসটাই প্রেফার করি, এটা খাওয়াও ভালো আর টেস্টিও বটে। আমাদের তখন থেকে ওই একই বিষয়ের উপরে কথা হয়ে যাচ্ছে, আমাদের পছন্দের সঙ্গে আমাদের বাজেটের কোনো মিল নেই। নজর বলেও একটা কথা আছে, নজর is real. আর আমি এটাতে বিলিভ করি, কারণ আমার সঙ্গে বহু এমন ঘটনা ঘটেছে যেগুলো আমার লোকের সঙ্গে শেয়ার করার পর সেগুলো আর আমার সঙ্গে হয়নি, হতে গিয়েও হয়নি। সেই জন্য আমি 3D একদমই শেয়ার করবো না তোমাদের সঙ্গে। কাজ কেমন কী হচ্ছে সেগুলো শেয়ার করবো, কারণ সেটা দেখে তোমরা বুঝতে পারবে না যে পুরোটা কেমন। সেই জন্য এখন আমি কিচ্ছু শেয়ার করবো না, কিছুটা হয়ে যাক পুরোপুরি, তারপরে গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কেমনভাবে কী করাচ্ছি, কারণ আমি জানি যেই দেখাবো সেই আর আমার সঙ্গে সেটা হবে না।
চলো আমরা রেডি। সারাটা দিন কাজ করতে করতে চলে গেল, সেই 5:30 উঠেছি আর এখন বেজে গেছে 5:45 বিকাল। এখন বেরোবো আমরা বাড়ির জন্য, সব কিছু গোছানো হয়ে গেছে, চলো এবার বেরোনো যাক।
দরজাটা কিনে দাও,
ও না, তালা
না বেরোলে আমি তালা দিয়ে দেবো।
তো, তালাটা তো নেবা, হেলমেটটা কই আমার? আমরাও ফ্ল্যাট থেকে ফিরলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া সারতে না সারতেই মা রেডি টেডি হয়ে বেরিয়েও পড়েছে। যেহেতু আমরা আজকে বাড়ি চলে যাব, তো মাও বেরোবে, সেজন্য মা আগে বেরিয়ে গেল, তারপরে আমরা রেডি হয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমরাও বেরিয়ে পড়েছি। আজকে বাড়ি যেতে হবে, কালকে ছেলের একটা টেস্ট আছে যেটা আমরা আমাদের ওখান থেকেই করাবো, যার জন্য আমরা মানে ওখানে বুক করা হয়ে গেছে, আজকেই যেতে হবে, কাল সকালে গেলে হবে না। আর মার শরীরটাও খারাপ, আগের ব্লগেই তোমরা দেখেছো। এদিকে বাড়ি চলে এসেছি, আজ হলো নেক্সট ডে। তো সকাল সকাল উঠে চাটা করে নিয়েছি, এখানে আমাদের সবার জন্য চা করেছি। চাটা করে কালকের একটু রুটি ছিল সেটাও নিয়ে নেব, নিয়ে চলো চাটা খেয়ে নিই। আজকে অনেক কাজ আছে, অনেক। এই দুই দিন মা তাও একটু একটু করে কাজ করেছে। আজকে সকাল থেকেই মানে পড়ে গেছিলো বলে না, মানে হঠাৎ যে কিসের জন্য মাথাটা ঘুরছে, মানে উঠে দাঁড়াতে পারছে না, সেই জন্য সকালের রান্নাটা আজকে আমাকেই করতে হবে।
পুরো পেকে কি অবস্থা, ব্যাগট্যাগ নিয়ে এসেছি।
ওদিকে যেও না, ওর চেনো না,
পাকাটা পার, তুই এইটা পার, এইটা পাকা।
এইটা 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 পাকা।
দেখি হাঁটা পড়ে না যেন।
দূরে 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 সরে আয়, দূরে সরে আয়। হ্যাঁ টান দে,
আস্তে।
নাও রাখো। ওই তো কোটা একটা আছে।
এইটা ওইটা আমি বলছি পাকা না, এটা পাকা না, এইটা পার, এইটা টান,
ও এই যে
এটা
এইটা টান, এইটা হাতে ধর, আমরা নিচু করেছি তো।
চোখ বন্ধ কর। হ্যাঁ যা রেখে আয় আস্তে করে। উপরে অনেক আছে, চোখে পড়বে আঠা।
পাতাটি
আম কাটতে কাটতে খাওয়াও হয়ে গেল। হ্যাঁ পারতে পারতে কাটতে কাটতে খাওয়া শেষ হয়ে যায়। আরেকজন আসছে।
ছিল সবুজ আনন্দের বাড়ি এখানে কি বড়।
মা কি এটা?
এটা আটি, এটা রেখে দাও। হ্যাঁ দেখো এক কামড় দিয়েছি সবে। তুই আটি খাচ্ছিস কেন? আম খা, আটিটা রেখে দাও।
আমি এটা
আম ওটা আটিতে বেশি টক হয়। আম খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের এই গাছের আমটা এতটাই ভালো, মানে একবার খেলে সে খেতেই থাকবে। কিন্তু আমাকে আমার যোগা টিচার একদমই বারণ করেছে, মানে আম খাবেই না, কিন্তু লোভ সামলানো যায় না ভাই। তুমি খাও, আমি এতদিন ধরে এত বছর খেয়ে আসছি। ও আগের বার অবধিও আম সেই জুস টুস করে তাহলে খেত, না হলে খেত না। এবার তো দেখছি কামড়ে কামড়ে খাচ্ছে। আমাদের এসি থেকে জলটা পড়ে ওখানে একটুখানি থাকে, ব্যাস ওইখানে স্নান করা, খাওয়া, ওদের ওই জলেই সব। এমনি বাটিতে দিলে ওরা খাবেই না, ওইখানের জলই ওরা খাবে।
এইদিকে রান্না করার জন্য সব বের করে নিয়েছি। ফ্রিজে মাছ ছিল, আর এইদিকে শিঙি মাছ এনেছে বাবা, সেটাও নিয়ে নিয়েছি। ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ডাল হবে, মাছের ঝোল হবে, আর ছেলের জন্য আলাদা একটা মাছের ঝোল হবে। ব্যাস এই হলো আজকের রান্না। তাড়াতাড়ি করে রান্না করে ছেলেকে খাইয়ে দিয়ে আমাদের আবার 10:30টার দিকে বেরোতেও হবে। এদিকে আবার চলে এসেছে এক গাড়ি মাল, তো সেইগুলো এখন খালি হচ্ছে, তো তার জন্যই সবার জন্য চা করেছি। তো সবাইকে এখন চা দেবো, আর তার সাথে আমরাও খাবো।
ঠান্ডা হয়ে যাবে বলো, আগে খেয়ে নিতে। কখন করা।
আমার ছেলে আগে একটু দুধটা খেত, এখন দুধ খেতে চায় না, ওকে চা দিতে হবে। সে তুমি দুধ চা দাও আর লিকার চা দাও, ওকে চা দিতে হবে। যদি পারো তো চার মধ্যে জল মিশিয়ে এক গ্লাস করে দাও, তাও খেয়ে নেবে, কিন্তু চা চাই ওর, দুধও খাবে না। দুধের মধ্যে যদি দুধ খাওয়াতে চাও একটুখানি চা দিয়ে দেবে, খেয়ে নেবে।
কি হবে?
ওই চাটা খেতে চাইছে, আমাদের মতন চা খোর হয়েছে খুব।
ওই ভিজি ভিজি খা। কে মরে গেছে?
ও চা ফেলিস না, ঢুকে না। তাই তোমার মাথায় আমি ছবি তুলে দেখাচ্ছি। ফাইনালি 2.5 ঘন্টা ধরে যুদ্ধ করার পর হয়েছে। প্রত্যেকবার এরকম 2 ঘন্টা 3 ঘন্টা করে লাগে ওকে ঘুম পাড়াতে। আজ যা গরম পড়েছে, ভেতরে তো কিচ্ছু বুঝতে পারলাম না, এসি ছিল বলে বাইরে বেরোনো মাত্রই ছ্যাঁকা লাগলো।
দাও, তুমি ধরো,
তো ব্যাস সেই জন্য আবার লস্যি নিয়ে নিয়ে, এই সরি লস্যি বলছি, আখের রস খেয়ে নিয়েছি। আর এইদিকে ছেলেকে একটু শান্ত করার জন্য আইসক্রিম কিনতে বলছিলাম।
নিচে নাও, যদি গায়ে লাগে পড়ে।
তো আমি বলেছিলাম যে অরুণ আইসক্রিম যদি পাও তো নিয়ে এসো। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, আমার তো বেশ ভালো লেগেছে।
এখন দেখছি অরুণ আইসক্রিমের ছড়াছড়ি।
অন্য আইসক্রিমের থেকে না এগুলো একটু অন্যরকম, বেশ নরম, মানে আমার একটু দাঁতের সমস্যা হয়, মানে ঠান্ডা জিনিস খেতে পারি না আমি, এইটা খেয়ে আমার কোনো মালুম কিছু হলো না, তো আমার বেশ ভালো লেগেছে। এইদিকে দেখো আরেকজন আইসক্রিম খেয়ে মুখের অবস্থা কী করেছে। এদিকে আমরা খেতে খেতে বাড়িও পৌঁছে গেছি, আর বাড়ি এসে দেখি সব ধান মেলেছে। এগুলো কিন্তু আমাদের ভেবো না, আশেপাশের লোকের। আমাদের ধান যেদিন কেটেছে তার পরের দিনই বিক্রি হয়ে গেছে।
আমাদের ঘরে এখন নতুন খাট চলে এসেছে। মানে এটা একেবারেই ছোট খাট, একজনের জন্য একদম ঠিক, 1 থেকে 1.5 জন, মানে একটা বাচ্চা নিয়ে ভালোভাবে শোয়া যায়। দুজনও শুতে পারবে, কিন্তু তিনজন আমাদের হবে না। তো মা বাবা এই ঘরে থাকে আমরা যখন আসি, তার জন্য মার বিয়ের খাটটা এখন বের করে এখানে লাগানো হয়েছে। দেখো, কালকে মা বাবা এখানেই ছিল। আর দিনের বেলা
এইদিকে আমরা বিকালবেলা রেডি হয়ে গেছি সব জিনিসপত্র নিয়ে। কালকে আমাদের আবার ওখানে একটু দরকার আছে, যার জন্য আজকে বিকালেই বেরিয়ে যেতে হবে।
চলো এবার বেরোনোর পালা।
এদিকে আমি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, সাথে কিছু গাছও নিয়ে নিয়েছি যেগুলো আমার ওখানে নেই, সেগুলো এখান থেকে নিয়ে নিয়েছি। এদিকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ছেলেকে একটুখানি পড়াতে বসিয়েছি, ওর কিছু হোমওয়ার্ক রয়েছে সেগুলো এখন করাবো, করিয়ে দরিয়ে রান্না করতে যাব। তার আগে আমার একটা ক্লাস আছে, সে ক্লাসটা করে তারপরে রান্না করতে যাব।
থেকে এইদিকে ব্যাস এরকম একটা করে দাগ দিয়ে দাও। হ্যাঁ
এটা হয়নি।
হ্যাঁ,
ও দুটো
এই যে এই পয়েন্টে পয়েন্টে ধরো আগে।
এটা।
কোনটা দাও দাও, চলো এসো। কোন দেশের কান্না? না বলো না বলো, আগে লিখে তারপরে চলে যাও। আজকের আমাদের রাতের মেনু হলো রুটি আর তরকা, বাড়ির রুটি, দোকানের তরকা। ছেলের জন্য বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, সেই দুধ দিয়েই রুটি করে ভিজিয়ে দিয়েছি। আর বাইরে ঝড়ও উঠে গেছে, জানলা দরজা পুরো দুরুম দাঁড়াম করে বাড়িও খাচ্ছে। আমার রান্নাবান্না কমপ্লিট। তো আমি এখনও এক্সারসাইজ করে জামাটাও ছাড়িনি। জামাটা ছাড়তে আজকে যেহেতু যোগা করেছি একটুও ঘাম হয়নি বললেই চলে, যার জন্য আর জামাটা ছাড়ার দরকার হয়নি। এই জামা পরেই একেবারে, যেহেতু ধুতেই হবে তো আর ছেড়ে কি হবে, একেবারে রাতে শোয়ার সময় চেঞ্জ করে নেব। চলো আমরা ডিনারটা সেরে নিই। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ডের ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তাদের জন্য tata, bye bye, take care, love you all.